আলহামদুলিল্লাহ, দুই হাজার পঁচিশ সালের শবে বরাত একদম নিকটে চলে এসেছে। আপনার জানতে হবে দুই হাজার পঁচিশ সালের শবে বরাত কত তারিখে, কি বারে এবং শবে বরাতের রোজা কয়টি রাখার কথা নবীজি বলেছেন এবং নিয়তটা কিভাবে করবেন, সম্পূর্ণ নিয়ম কানুনটাই আজকে আমি আপনাদেরকে জানিয়ে দিব ইনশাআল্লাহ। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন এবং শিখতে থাকুন যে এই শবে বরাতের রোজাটি আপনি কিভাবে রাখবেন। প্রিয় ভাইরা, মা বোনেরা, আল্লাহর কাছে ইবাদত করে এই শাবান মাসের মধ্যে আপনি যা চাইবেন তাই পেয়ে যাবেন। কারণ এই শাবান মাসটা খুবই গুরুত্বপূর্ণ একটা মাস, অত্যন্ত দামি একটা মাস। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের মধ্যে তিনি সবচাইতে বেশি নফল রোজা রেখেছিলেন। হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাসের মধ্যে তিনি এত বেশি নফল রোজা রাখতেন যা অন্য কোনো মাসে তিনি এত বেশি নফল রোজা, নফল ইবাদত করতেন না। এরপরে তিনি করতেন রজব মাসে। অর্থাৎ নফল রোজার দিক থেকে শাবান মাস হচ্ছে এক নম্বরে। এই শাবান মাসের চোদ্দ তারিখ দিবাগত রাত্রিতেই কিন্তু শবে বরাত। সুবহানাল্লাহ। আমি আপনাদেরকে বলতেছি, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এক নম্বরে এই শাবান মাস আসলেই যে নফল রোজাগুলি রাখতেন তার মধ্যে এক নাম্বার হচ্ছে তিনি প্রতি সপ্তাহে দুইটি করে নফল রোজা রাখতেন। প্রতি সোমবার এবং বৃহস্পতিবার এই দুইটি রোজা তিনি রাখতেন। প্রিয় মা ও বোনেরা, এজন্য আপনার যদি সম্ভব হয় তাহলে আপনি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী প্রতি সপ্তাহে এই দুইটি করে রোজা রাখার চেষ্টা করবেন। আর যদি সেটা সম্ভব না হয় তাহলে কমপক্ষে একটি করে রোজা আপনি সোমবার অথবা বৃহস্পতিবার আপনি যে কোনো দিনে রাখতে পারেন ইনশাআল্লাহ। প্রিয় ভাইরা, মা বোনেরা, এরপরে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই শাবান মাস আসলেই তিনি আইয়ামে বীজের তিনটি রোজা রেখেছিলেন। তিনি প্রত্যেক মাসে এই তিনটি রোজা রাখতেন, বিশেষ করে এই আইয়ামে বীজের রোজা। অতএব আপনিও চাইলে এই আইয়ামে বীজের তিনটি রোজা রাখতে পারেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেই ব্যক্তি প্রত্যেক মাসে এই তিনটি করে রোজা আইয়ামে বীজের রাখবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আমল নামায় সারা বছর রোজা রাখার সওয়াব দান করে দেন। সুবহানাল্লাহ। অতএব আপনি যদি চান যে আপনার আমল নামায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সারা বছর রোজার সওয়াবকে লিপিবদ্ধ করে দিক, তাহলে অবশ্যই আপনি এই আইয়ামে বীজের তিনটি রোজা রাখবেন।
এই তিনটি রোজা আপনি কিভাবে রাখবেন, কোন সময় রাখবেন, কোন কোন দিন রাখবেন? প্রিয় মা ও বোনেরা, এই তিনটি রোজা রাখতে হয় তেরো তারিখ, প্রত্যেক আরবি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ এবং পনেরো তারিখ। কিন্তু এই মাস হচ্ছে ইংরেজি এবং আরবি একত্রিত হয়ে গিয়েছে, আলহামদুলিল্লাহ। অতএব আপনি এই ইংরেজি মাস হিসেব করে যদি রাখেন তাহলে আপনার হয়ে যাবে, কারণ ফেব্রুয়ারি মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ আর পনেরো তারিখ আরবি মাসের শাবান মাসের তেরো তারিখ, চোদ্দ তারিখ, পনেরো তারিখ একই। অর্থাৎ আগামী যে বৃহস্পতিবার আসতেছে এবং শুক্রবার এবং শনিবার, এই তিনটি দিন হলো আইয়ামে বীজের দিন। এবং এর মধ্যেই যে শুক্রবার, এই শুক্রবার কিন্তু আবার পড়ে গেল শবে বরাত। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। অতএব প্রিয় মা ও বোনেরা, আপনি যদি বুধবার দিন যে যে রাত আসে সে রাত্রিতে আপনি যদি সাহারি খান এবং বৃহস্পতিবার রোজা রাখেন তাহলে আপনার আইয়ামে বীজের একটি রোজা হয়ে গেল। এরপরে আপনি যদি শুক্রবার একটি রোজা রাখেন হয়ে গেল। এরপরে আপনি যদি শনিবারে আরেকটি রোজা রাখেন তাহলে আপনার হয়ে যাবে ইনশাআল্লাহ আইয়ামে বীজের যে তিনটি রোজা আপনার আদায় হয়ে যাবে। প্রিয় মা ও বোনেরা, এবার আসুন আমরা জানব শবে বরাত কত তারিখে কি বারে। প্রিয় মা ও বোনেরা, শবে বরাত হলো আগামী চোদ্দই ফেব্রুয়ারি শুক্রবার দিবাগত রাত্রিতে শবে বরাত। এই রাত্রিতে আপনি বেশি বেশি নফল নামাজ পড়বেন, নফল ইবাদত করবেন, কোরআন তেলাওয়াত করে এই রাতটাকে কাটানোর চেষ্টা করবেন এবং শেষ রাতে আপনি সাহারি খেয়ে পরের দিন শনিবার একটি রোজা রাখবেন। প্রিয় মা ও বোনেরা, শবে বরাতের রোজা কয়টি? শবে বরাতের রোজা হলো একটি। আপনি শুক্রবার দিবাগত রাত্রিতে সাহারি খাবেন এবং পরের দিন শনিবার একটি রোজা রাখলেই ইনশাআল্লাহ তাআলা আপনার শবে বরাতের রোজা রাখা হয়ে যাবে। এখন আসুন আপনি কিভাবে নিয়তটা করবেন। প্রিয় মা বোনেরা, আপনি নিয়ত করবেন এই বলে যে আমি আগামীকালকে শবে বরাতের একটি নফল রোজা রাখবো, এটা বললেই আপনার ইনশাআল্লাহ নিয়ত হয়ে যাবে। প্রিয় মা বোনেরা, আশা করি আপনারা পুরো বিষয়টা বুঝতে পেরেছেন। তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে এই শবে বরাতের রাত্রিতে বিশেষ করে বেশি বেশি নফল নামাজ, এরপরে কোরআন তেলাওয়াত, জিকির আজগার করে দোয়া ও মোনাজাতের মাধ্যমে যাতে করে আমরা এই রাতটাকে অতিবাহিত করতে পারি, আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। আমিন।